হরে কৃষ্ণ। তো আজকে ঘুরে দেখাবো, অনেকদিন পর, মানে ছ মাস সাত মাস পর আসি। তো আজকে রবিবার, আজকে মন্দিরে যাইনি, আজকে মন্দিরে অন্য কেউ সিঙ্গার করতে, কালকে আমার সিঙ্গার ছিল। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আমি বাড়িতে ঘুরে ঘুরে দেখাই। আমার বাড়িতে যে আছে অনেক তুলসী মহারানী আছে, সেগুলো আমি আপনাদের দেখাবো। তুলসীর গাছ মানে পুরো ভর্তি, মানে পুরো জায়গাটাই পুরো ভর্তি আছে, মানে তুলে ফেললেও ফের ওই তুলসী মহারানীগুলো আবার উঠে যায়। মানে আপনি যদি মনে করেন যে পরিষ্কার করে তুলে দিয়েছেন, নাঙল দিয়ে দিয়েছেন, তা সত্ত্বেও তুলসী মহারানী এখানে উঠবে। কারণ হচ্ছে যে এইখান দিয়ে যে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক আছে মায়াপুর থেকে সামনে অদ্বৈত আচার্যের বাড়ি, কারণ এখানে অনেক বাড়ি বাড়িতে এখানে তুলসী গাছ আছে। কারণ হচ্ছে যে যখন মহাপ্রভু মায়াপুর থেকে নবদ্বীপে আসতেন তখন জায়গায় জায়গায় বিশ্রাম করতেন, সেই জায়গাগুলো তুলসী মহারানী আছে, পাশের বাড়ি আছে, বিভিন্ন জায়গায় এরকম তুলসী মহারানী পুরো ভর্তি। তো চলুন ভিডিওটা শুরু করি, আপনাদের দেখাই। এই হচ্ছে আমি ছাদে এসেছি, আর এই হচ্ছে দেখুন ট্রেন যাচ্ছে, কৃষ্ণনগরের ট্রেন। এখন এটা এরপরে এইখান দিয়ে আপনার এসি ট্রেন যাবে, এসি ট্রেন, জলের ট্যাঙ্ক আছে। এই দেখুন ভিতরে জঙ্গল ফঙ্গল এতে অনেক কিছু আছে। আর এই হচ্ছেন আমাদের বাড়ি, কাঁঠাল গাছ, সব সব গাছই আসে মোটামুটি। আর নিচে যে তুলসী মহারানীগুলো দেখছেন, দেখাবো নিচে আপনাদেরকে। আর আমি আপনাদেরকে অল্টারটাও দেখিয়ে দেবো কীভাবে সাজিয়েছি। চলুন চলে যাই অল্টার দেখাতে। এই হচ্ছে অল্টার, রাধা মাধব অষ্টসখীবৃন্দ। এটা বাঁধাতে নিয়েছিল কমসে কম আমার সাড়ে চার পাঁচ হাজার টাকা নিয়েছিল বাঁধাতে। আর এখানে পঞ্চতত্ত্ব আছে, জগন্নাথ সুভদ্রা বলরাম আছে, আর নৃসিংহ ভগবান আছে, তুলসী মহারানী আছে, গুরু পরম্পরা আছে। আর এখানে বক্স ফক্স সব কিছু রাখা আছে। বাইরে বাইরে আপনাদেরকে তুলসী গাছগুলো দেখাই। এই যে তুলসী গাছ, দেখেছেন পাতাগুলো দেখুন কত বড় বড়, বিশাল বড় বড় পাতা। কারণ এইসব জায়গায় বিভিন্ন জায়গায় যখন ওই যে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, এখানে যখন মহাপ্রভু যেতেন অদ্বৈত আচার্যের বাড়ি, তো এখান থেকে অদ্বৈত আচার্যের বাড়ি কমসে কম এক কিলোমিটার হবে আমার বাড়ি থেকে। তো এই রাস্তা দিয়ে যেতেন মহাপ্রভু। আর এইসব বিভিন্ন জায়গায় জায়গায় তিনি বিশ্রাম করতেন। বিশ্রামের জন্য জায়গায় জায়গায় তুলসী মহারানী পুরো ভর্তি হয়ে আছে। এইখানে দেখুন কত বড় বড়, দেখুন বিশাল বড় বড় তুলসী মহারানী, দেখেছেন কত বড় বড় তুলসী মহারানী, প্রচুর বড় বড়। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। দেখুন কত বড় বড় এই এই তুলসী তুলসী গাছটা দেখুন, আর রাম তুলসী বলে, মানে পাতাগুলো দেখেছেন পুরো কত বড় বড় পাতা, এগুলো রাম তুলসী বলে। তো আমরা এই বাইকে করে এসেছি, ডমিনো টু ফিফটি। আমরা হাওড়া থেকে এসেছি। হাওড়া থেকে এসে কমসে কম ওই আড়াই ঘন্টা তিন ঘন্টা লেগেছে। ট্রেনে আসতে আসলে পরে এর থেকে বেশি লাগতো। আর এই যে নদিয়া জেলার কচুর শাক, কচুর শাকগুলো অনেক জায়গায় হয়ে থাকে, কিন্তু আমরা কচুর শাকের চচ্চড়ি খুব সুন্দর আমার মা তৈরি করে। আর এই হচ্ছেন, চলুন আমাদের বাড়ির, এটা হচ্ছেন কালী মন্দির, মানে এখানে কালী পূজা হতো আগে, এখন আর হয় না। চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক। আর একটা প্রোগ্রাম হতো আগে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনাতা সংঘের, কিন্তু এখন আর হয় না। কাঁঠাল গাছ দেখতে পাচ্ছেন। আর এই গাছটা আমি ছোট্ট লাগিয়েছিলাম, দেখুন কত বড় হয়েছে। আমি একদম ছোট চারা লাগিয়েছিলাম, আর এই কত বড় হয়েছে দেখুন গাছটা। শান্তিপুরের বিখ্যাত তাঁত, সেটা আমি আপনাদের দেখাই। আমার বাবা তৈরি করে তাঁতের শাড়ি, এই যে তাঁতের শাড়ি। এর মধ্যে মাকো আছে, মাকোর মধ্যে নলি ভরতে হয়, নলি ভরে ওখানে প্যাটেল আছে, প্যাটেলে পা দিয়ে তৈরি করতে হয়। এই একটা শাড়ি সারাদিন লাগে। আর এই নলি আছে, নলি বা পাকাতে হয়, পাকিয়ে বুনতে হয়। এই দেখুন পুরোটাই এখানে আছে। আর আমার মা কখনো না গ্যাসে রান্না করে না, উনুনে রান্না করে, সেটা আমি আপনাদের দেখাবো। এই যে এই হচ্ছেন আমাদের বাড়ি। আমরা দুই ভাই, আমরা দুটো ভাই। আমার ছোট ভাই শ্বশুরবাড়ি গেছে, ওই জন্য এক ঘরে আমার মা থাকে, বাবা থাকে, এক ঘরে আমার ছোট ভাই থাকে। আর এই হচ্ছেন আমাদের কল, আর এই হচ্ছেন আমার মায়ের রান্নাঘর। দেখেছেন কাঠ, দেখুন এই উনুনে রান্না করে, উনুনে রান্না করে, আর কিছুই করে না। আর এই রান্নাঘরটা আমার ভাই তৈরি করেছে, এই যে রান্নাঘরটা তৈরি করেছে। আর এই যে দেখুন, এটা আগে বাথরুম ছিল, এখন বাথরুম নেই আর। আর এই হচ্ছে আমাদের আম গাছ। আর ওখানে রেল লাইন আছে, ট্রেন যায়, মানে কৃষ্ণনগর লোকাল শান্তিপুর হয়েই যায়। ওই এসি ট্রেনটা হলে পরে এইখান দিয়ে যাবে। এটা একটা বাথরুম, আর আমাদের ওইখানে একটা বাথরুম আছে। এই হচ্ছেন আমাদের সেট আপ। তো তুলসী মহারানী আপনাদের দেখালাম। এই যে আমার বাবা, আর এই যে বাইক এখন ঘুরছে, বাইক ঘুরলে পরে বাইক ঘুরে বাবাকে একটু নিয়ে যাবে বাজারের দিকে। এই যে এখন বাজারে যাচ্ছে।
যাও, এই যে বাইক নিয়ে এখন চলে যাচ্ছে বাজার করতে। আর আমাদের বাড়ি কলা গাছ দেখুন কত সুন্দরভাবে হয়েছে। এই যে আমার মা রান্না করবে এখন, না খড়ি ফড়ি খুলছে, এই উনুনে রান্না করবে। আমাদের অনেক গ্যাসে রান্না হয় না, উনুনেই সব রান্না করে। দেখুন আবার একবার তুলসী মহারানী আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন যে তুলসী মহারানী পুরো নিচে থেকে, আগে এটাই ছিল, এখন পুরো বাড়িতে তুলসী মহারানী হয়ে গেছে। আর ওদিকে ওদিকেও আছে, পুরো এলাকাটা পুরো ভর্তি, মানে ভাববেন না যে দুই এক জায়গায় আছে, মানে পিছন দিক দিয়ে সাইড দিয়ে পুরো ভর্তি এখানে আমাদের বাড়িতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভিডিওটা কেমন লেগেছে। হরে কৃষ্ণ।